বাংলাদেশে চলতেছে এক গোপন ষড়যন্ত্র, যার কারণে হাসিনা আসতে পারে পুনরায় বাংলাদেশে। এই ষড়যন্ত্রর শেষ কোথায়, চলুন একটু দেখে আসি। ঢাকার রাজপথ দখল করার বার্তা দিয়েছেন শেখ হাসিনা। রাজপথে সকল নেতাকর্মীদের আসার অনুরোধ জানিয়েছেন শেখ হাসিনা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন যমুনা ঘেরাও করার নির্দেশ দিয়েছেন শেখ হাসিনা। তিনি জানান যে এর থেকেও অনেক বড় কিছু হতে যাচ্ছে এখন বর্তমান সময় বাংলাদেশে। ভারতের র এর গোপন বৈঠক কিভাবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিপদে ফেলে দেশে নৈরাজ্য সৃষ্টি করা যায় গোপনভাবে এরকম কাজ করতেছেন বর্তমান সময়ে স্বৈরাচার শেখ হাসিনা। বাংলাদেশের সেনাবাহিনী চায় ফ্যাসিস্ট শেখ হাসিনা যেন বাংলাদেশে আবার ফিরে আসুক এবং হচ্ছে তিনি এই ক্ষমতার মসনদে বসুক। তা না হলে দেশের সেনাবাহিনীর নিয়ন্ত্রণে দেশ শান্তিতে থাকতো এবং এই দেশের মানুষ অনেক ভালোভাবে জীবন যাপন করতে পারত। রাজপথে মিছিল করতে গিয়ে নিষিদ্ধ ছাত্রলীগ গ্রেপ্তার হয়েছে। আওয়ামী নেতা কর্মীরা এখন বর্তমান সময়ে আমরা যদি তাকাই তাহলে হচ্ছে দেখতে পাই যে বিভিন্ন জায়গায় এই নিষিদ্ধ ছাত্রলীগ গ্রেপ্তার হচ্ছে। কারণ হচ্ছে তাদের এখন বর্তমান সময়ে এরকম কর্মকাণ্ড তারা দেখাচ্ছে, মনে হচ্ছে এই দেশটা তাদের বাপদাদার এবং হচ্ছে তাদের স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনা এই দেশটাকে তৈরি করে জন্ম দিয়ে গিয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস সরাসরি ঘোষণা দিয়ে দিয়েছেন যে এই নিষিদ্ধ ছাত্রলীগ যেখানে হচ্ছে রাজপথে নামবে ওখান থেকে গ্রেপ্তার এবং হচ্ছে ওখান থেকে প্রশাসনকে হুঁশিয়ারি দিয়েছেন যে প্রশাসন যেন অতি দ্রুত তাদেরকে গ্রেপ্তার করে। এই জন্য আমরা এখন বর্তমান সময় বাংলাদেশের সুখবর দেখতে পাচ্ছি, এই নিষিদ্ধ ছাত্রলীগ যেখানে রাজপথে নামে সেখান থেকেই গ্রেফতার করে ডক্টর মোহাম্মদ ইউনূসের অর্ডার অনুযায়ী তাদেরকে জেল হাজতে নিয়ে যাচ্ছে। ফ্যাসিস্ট শেখ হাসিনা যত যাই করুক না কেন, ষড়যন্ত্র যেইভাবে করুক না কেন, বাংলাদেশ ও ডক্টর মোহাম্মদ ইউনূস হতে এই দেশের প্রশাসনকে কোনো কিছুই করতে পারবে না। কারণ হচ্ছে এই দেশ ও এই দেশের জনগণ এখন আল্লাহ তাআলার উপরে ভরসা করে চলতেছে।